আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু ক্যারেক্টার সম্পর্কে জানতে চলেছি যারা পুরো নারুটো সিরিজের সব থেকে বেশি মিশন কমপ্লিট করেছে। নাম্বার টেনে থাকছে আসুমা সারুটোবি। আসুমা সারুটোবি আজ পর্যন্ত কমপ্লিট করেছে পুরো সাতশো উনিশটা মিশন। তারপরে নাম্বার নাইনে থাকছে মাইট গাই। মাইট গাই তার জীবনে মোট মিলে সাতশো আটাত্তরটা মিশন কমপ্লিট করে। নাম্বার এইটে থাকছে মিনাটো নামিকাজ। মিনাটো মোট মিলে আটশো সাতচল্লিশটা মিশন কমপ্লিট করে। নাম্বার সেভেনে থাকছে ইবিকি মোরিনো। ইবিকি তার জীবনে মোট মিলে আটশো একষট্টিটা মিশন করেছে। তো নাম্বার সিক্সে থাকছে গেনমা শিরানুই। সে আজ পর্যন্ত মিশন কমপ্লিট করে নয়শো পঁয়ত্রিশটা। নাম্বার ফাইভে থাকছে ইয়ামাটো। ইয়ামাটো আজ পর্যন্ত কমপ্লিট করেছে নয়শো ছিয়ানব্বইটা মিশন। তো নাম্বার ফোরে থাকছে কন্ট্রোল সি।
Kakashi Hatake.
তো কাকাশি তার লাইফে মোট মিলে এক হাজার একশো একচল্লিশটা মিশন কমপ্লিট করে। নাম্বার থ্রিতে থাকছে আমাদের একশো ছয় সুনাডে সেনজু। সুনাডে তার জীবনে মোট মিলে মিশন কমপ্লিট করে বারোশো ছাপ্পান্নটা। নাম্বার টুতে থাকছে ওরোচিমারু। তো ওরোচিমারু মিশন কমপ্লিট করে চোদ্দশো আটষট্টিটা। তো নাম্বার একে থাকছে আমাদের ফার্ভিসেজ। উচিহা সেন্সে তার জীবনে মোট মিলে আঠারোশো উনচল্লিশটা মিশন করে।